হ্যালো বন্ধুরা, Simply life of Ananya পল্লবে তোমাদের সবাইকে স্বাগত। বুঝতেই পারছো আজকে হচ্ছে রাখি পূর্ণিমার দিনের ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। আমাদের সারাদিন রাখি পূর্ণিমার দিনটা কেমন কাটলো ওটাই শেয়ার করার জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছি, গিফট, রাখি এই সব কিছু। তার ওপর পুকুর বনু আবার পুকুরকে প্রথম রাখি পরালো, দেখতে তো হবেই।
এখন বাজে দশটা, এদিকে সব কাজ কমপ্লিট করে নিয়েছি, ঘরদোর পুরো গোছানো হয়ে গেছে। আর পুকু দুধ খেয়ে নিয়েছে, দুধ বিস্কিট, আমি চা খেয়ে নিয়েছি। এখন যাব হচ্ছে বাড়িতে। দেখতেই পেলে আমি সব গুছিয়ে নিলাম। তো ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছি। পুকুর একটা ব্যাগে গিফট ঢুকিয়েছি, আর পুকুর রাখিও পরা হয়ে গেছে অলরেডি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এই যে এটাই পরলাম আপাতত, একটা কুর্তি। তো চলো গিয়ে দেখা হচ্ছে। আর পুকুর রাখিটা তোমাদের দেখিয়ে দিতে হবে। ওই হচ্ছে পুকুর রাখি পরা হয়ে গেছে, এটাও পুকুর ঠাম্মি দিয়েছে, পছন্দ হয়েছে। আর এইটা হচ্ছে পুকুর ঠাম দিয়েছে, মানে কোয়েলের মা। যে ঠাম্মি এখন আমাদের টাটা করবে বলে বসে আছে। আর পুকু গিফটও পেয়েছে, সব তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো। চলো, এটা হচ্ছে পুকুর লুক আর এটা আমার। চলো দুজনে একটু পাশাপাশি দাঁড়িয়ে দেখাই, আসো। আমি আর পুকু প্রায় প্রায় ম্যাচিং হয়ে গেছি, দেখো ব্ল্যাক, ওটা এরকম একটু হালকা স্কাই ব্লু, আমারটা হোয়াইট, মানে অফ হোয়াইট। এসো, আসো আসো। কেমন লাগছে আমাদের জানিও বন্ধুরা।
তো দেখতেই পাচ্ছ সুন্দর গঙ্গার স্নিগ্ধ একটা ওয়েদারে গঙ্গার ওপর দিয়ে চলে যাচ্ছি আমি আমাদের বাড়িতে। পুকু আর আমি আজকে বাসে করেই যাচ্ছি। তো এত সুন্দর লাগছিল গঙ্গাটা দেখতে, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু ভিডিওটা শেয়ার করে দিই। ওদিকে মা ওয়েট করে আছে, সকাল সকালই চলে গেলাম বাড়িতে। চলো দেখতে থাকো।
পুকু প্রথম রাখি, দ্বিতীয় রাখি পড়েছে, প্রথম রাখিটা পড়ে গেছে রাস্তায় অটোয়। ওখানে লাইট ছিল জানো, কি সুন্দর একটা। এখন পড়াচ্ছে পিসি দিদা, মা পিসি দিদা রাখি রাখি পড়ছে পুকু, দেখো কেমন লাগছে পুকু তোমার রাখি পড়তে।
পড়ো। খুব সুন্দর দারুণ মুক্ত দেওয়া রাখি দেখো। আর মিষ্টি খাও, মিষ্টি খাও না, তুমিও খাইয়ে দাও পিসি দিদাকে।
এটা
একটা বাবিকে দিয়ে যাবো।
হ্যাঁ,
না না
আবার এখন গিফট হচ্ছে, গিফট।
হ্যাঁ খা,
ওয়াও, তুমি দাও, দাঁড়াও দাঁড়াও, নাও নাও নাও
তোমার পছন্দ?
খুলে দে।
গিফট নাও।
Thank you,
পছন্দ হয়েছে?
খুব সুন্দর হয়েছে। কি নিয়েছিস কেন পাগল?
পুকুর বনু রাখি পরাচ্ছে প্রথম, আগের বছর তো খুব ছোট ছিল।
হ্যাঁ বললাম নাকি আর হচ্ছে
ভাই ছোট না না, আগের বছর ওর ছিল না পুচকি, ও তো তখন একদম ছোট, তখন পারে। এই দেখো দেখো, এই যো এইদিকে দেখ তুই, এই দেখো হাততালি, গিফট দাও বাবা, গিফট দাও।
হাততালি, সবাই হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
আর দুটো বছর হোক।
Thank you. চকলেটটাই পছন্দ হলো।
জামাটা নে, জামাটা নে,
Thank you. দাদা এই দাদাকে পড়াও চলে
ওই বাবি দাদাকে পড়াও।
যাবে না কিন্তু কোথাও এখন।
ও নেমে চলে যায়
হ্যাঁ ঘরে ঘর
হুম বাবা, ও তো বসেই না, সারাদিন দৌড়াচ্ছে।
তাই নাকি?
ওটা তো বেঁধে ঘর ধরো আট।
তাই বলছে ও যাবে না কিন্তু কোথাও। আমি কি ব্যাপার, ও চলে যায় নাকি?
হ্যাঁ,
ওই বাড়িতে তো ওঠা নামা সব পেয়ে শিখে গেছে এখন, আর মানে বিছানা থেকে।
হ্যাঁ হাঁটে তো হাঁটে।
আমাদের অত উঁচু খাট দিয়ে নামছিল কেমন,
এটা দিয়ে নামতে
এটা দেখে দাও, এটা দেখে দাও।
এটা দিয়ে নামতে পারে?
এরা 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 মামা, এই যে এই যে নাও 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 নাও, ধরো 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 ধরো, পড়ি দাও পড়ি দাও, দাদাকে পড়ি দাও পড়ি দাও, এ নাও।
ধরো
দাদা লজ্জা পায়।
হ্যাঁ
এবার একটু সর।
এ
ওয়াও, পুকু সর, মুন্ডুটা সরা তোর।
ভাবি টাকা এদিকে
কেমন লাগছে ভাবি ছোট্ট বোনের হাতে রাখি?
লজ্জা পায়, এরকম করে দে।
দেখতে পাচ্ছি না।
রিয়াই এখন সবার দিদি হয়ে গেছে, বোন দিদি বোন হয়ে গেছে। ওয়াও, গিফট খুলে দে, খুলে দে, খুলে দে প্যাকেট।
পিসির একটা বাবার
ওয়াও,
রান্না বাটি রান্না করবে মাম্মা এবার থেকে।
নাম সেটাই বলছি।
বাহ,
Thank you, thank you.
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
পকেটে
কি ওটা? হ্যাঁ
ভালো হয়েছে?
সাইড করে
তোমার ভালো লেগেছে সোনা?
দেখবি আনন্দ পেয়ে।
তোমার ভালো লেগেছে? জানি তো, এটাই ভালো লাগবে বেশি।
এ নাও,
ব্যাস, মা খুলেও দিল রান্না করার জন্য মেয়েকে।
আমার চামচটা চোখে না দিয়ে দেয়, ভয় পাচ্ছিলাম
না না, ছোট ছোট গুলো রিয়া সরিয়ে দেয়।
ওগুলোই নেবে আর।
এ নাও, রান্না করো মাম্মা, রান্না করো। এই নাও রান্না করো, বসো বসো বসো।
এইগুলো আমাদের ছোটবেলায় লাস্ট রাখি পড়ছে পুকু দিদার কাছে, আর কেউ পড়াবে না তো?
এত বড়
না, বাবা দিদা এমন রাখি দিয়েছে যাতে সবার রাখি ঢাকা পড়ে যায়, চাপা পড়ে যায়।
পিন দেখ,
দেখো দিদি, দিদা রাখি, দেখ আমি রাখি পরাচ্ছে।
এটা ভালো, এই রাখিটা, এই রাখিটা ভালো, এই রাখিটা ভালো, এটা
এই যে দেখ দাদাকে দেখ, এই দেখ
হ্যাঁ
টাকা দিকে
কুকু তাকা গেছে দেখতে। হ্যাঁ হ্যাঁ কি বলছে আবার গিয়ে।
বলেছে কি কি তুই পড়াবে?
বললাম পড়িয়েছি।
ও পরিয়েছে, দুজনকেই পরিয়েছে।
Thank you, thank you. এত বড় থালা বাজে আর ছোট থালা আনতে পারছি।
না না তোমার খাবারও নিয়ে আসবো।
এর থেকে ছোট মাছ পাবে না,
ঠাকুর এই সিংহাসন,
ঠাকুরের তো।
ঠাকুরের।
সিংহাসনটা এইটুক, থালা লাগবে ওনার এত বড়।
ও আরো বড় বলছে, আমি তো এটা বলছে ছোট আনবা।
কি বললে মন তো এটা তো ঝুলে
ও আমি তাই ভাবছি ছোট আরো কি হবে,
হ্যাঁ আমিও তাই ভাবছি, ছোট মাজতে পারবে না ওখানে।
যাচ্ছে দিদা। আমার নাতি জানিস হ্যাঁ মাজা হয়নি দাদা।
এইরমই তো দেয় প্রসাদে। আর একটা দেখাচ্ছে এত ঢ্যাবড়া, আমি ওনার ধরবে না ঠাকুরের ওখানে।
মাছ একটু বড়, ছোট আছে, সব রকম মিশাই। মাজা ভীষণ কষ্ট।
আমি তো গোল্ড এনেছি দুজনে, গোল্ড।
কি এটা গয়না এনেছিস?
এই তাই তো, ওই দেখ ওই দেখ ও দেখতে গেছে।
দে ওর হাতে দে, দে ও দেখবে দে। না না
ওই
আগে তোমার, আগে তোমাকে দেবো তারপর
দিল না
আবার এনে আবার
জানে
দাদা, দিল না,
গিফটটা দিলাম তো,
এটা, ও জানে এটা ও না।
দিচ্ছে না, না দিচ্ছে না, হাত তোমাকে দিয়েছি তো
দেবে না যখন আমি আর ঘরে থাকবো যাই।
গিফটটা দিয়ে দিলাম।
এই কিরকম বুদ্ধি।
হ্যাপি রাখি
রাখি আবার হ্যাপি শুভ রাখি পূর্ণিমা।
হবে আমার শুভ রাখি বন্ধন।
হ্যাঁ বললো তো তুলতে।
কি নিয়ে এলাম তো চুড়ি
না
কেমন করে বসছিস তোরা?
শাড়িটা পরে বলছি,
ওই দেখ বসেছে রে, শাড়ি পরে আসিনি।
এই ওইটা ছিল, ওইটা পরে বলছি।
আর তুই কি তুই তুই কি করেছিস? তোর তো
আমার তো নিচে পাঞ্জাবি পরছিলাম, তুই বললে ওপরে আসতে।
ভিডিও আটকে গেছে।
তোর সব তাইটাই দেখা যাচ্ছে।
পাঞ্জাবি পরতাম নিচে, তোকে ওপরে আসতে বললাম।
কেন ওপরে পাঞ্জাবি পরে আসা বারণ করেছে?
আমার তো চা খেতে আসবে
খাও খাও।
তোর কি প্যান্টটা চেঞ্জ করে নাকি উঠে যাচ্ছে মনে হয়?
না,
না না ছোটোর মধ্যে একটা
বোতল
জলের বোতল। হ্যাঁ মনে হয় জলের বোতল।
সাথে কিছু আছে।
খুলে নে। না না সাথে কিছু নেই।
দাও ভাই।
ও এটাকে
দে আমি খুলি। না না আমারটাও তো যাচ্ছি।
না না ও খুলবে।
ঠিক আছে
হ্যাঁ বন্ধ করবো?
বন্ধ করে শুধু এটাকে আবার একবারে
হ্যাঁ ওই যে ভিডিও করছে। আমি মজা করবো, আমি দেবো নাকি সত্যি সত্যি?
এখানে খুলে দিলে আমার ব্লগে কি দেখাবো?
তুই আয়, এসে দেখে না কেমন মজা করি, তুই লুকিয়ে লুকিয়ে দেখবি আয়।
আরো ব্লগ আছে,
এই ঘুমায় না। না একটা প্লাস্টিক দাও না।
তুই সোজা হয়ে বস না।
আমার জন্য কি গিফট আছে?
হ্যাঁ
কোনো গিফট নেই তোর জন্য।
ভালো আছে?
হুম,
আমার জন্য কি গিফট আছে?
এটা ওই যে তোর ওখানে অ্যাকোয়ারিয়াম এরকম লাগাচ্ছি না,
আমার জন্য কিছু আছে মামা?
বলে আমার জন্য কিছু আছে ছোট?
আমার কি আমার কি
তোর জন্য কোনো গিফট নেই।
এই পুকু সব দেয়া যা।
কুকু সব ফোনেতেই এরকম চলে আসে।
বলো
Thank you.
সত্যি না
খোল,
কুর্তি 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 কুকুর
শোন, ভালো ভালো হয়েছে।
শর্ট কুর্তি না লং রে বড়
একটা প্লাস্টিক দাও না দিদা।
আটটেই পরে চলে যাবো।
গোল। আবার দেখে দে, পিছনে যাচ্ছে কি দিদি বলে জন্য। এবার দে, দে।
হ্যাপি রাখি।
দেখা একটু।
জল খাবে না, মিষ্টি খেয়ে জল খায়।
এখন মিষ্টি খাচ্ছ?
তো মিষ্টির সাথে জলের মতো।
ভালো
এনে এনে
এই তো ওখানে তো
এতটা মিষ্টি।
টুকু বলছি না দূরে যা একটু।
বাবা, বুঝতে
তারপর এত কিছুর পর দুপুরবেলায় খাওয়া দাওয়া করে দিয়েছিলাম একটুখানি ঘুম। তারপর ভাইয়ের সাথে সন্ধ্যাবেলা চলে গেছিলাম একটু ফুচকা খেতে। তারপর ফুচকা খেয়ে যাওয়ার সময় একটুখানি চপ নিয়ে গেছিলাম, কারণ পাশেই আমার বোনের বাড়ি, ওদের বাড়ি যাওয়ার সময় একটু চপ নিয়ে যাব, কারণ বোনের ছেলেটা সারাদিন ছিল, বারবার করে বলছিল যে ওদের বাড়িতে আর কি যাওয়ার কথা। তাই ভাবলাম ওদের বাড়িতে একটু দেখা করে যাই। আর অনেক দিন ইচ্ছা ছিল ওদের বাড়িতে অনেক রকমের গাছ লাগিয়েছে, সেগুলো একটু দেখার। আর এই চপের দোকানটা আমাদের কাছে খুবই প্রিয়, ছোট্ট থেকে বাবা এই দোকান থেকেই চপ নিত। বাবার আর কাকুর সম্পর্কটা খুব ভালো ছিল, তাই একটুখানি চপের দোকানে ভিডিও করে নিলাম। কাকু আসলে এখন শরীরটা খারাপ, আর আমি কিন্তু চপ খাই না, কিন্তু আমাদের বাড়িতে সবাই খুব ভালো চপ খেত। বোনের বাড়ি গিয়েই চলে গেছিলাম ওদের বাড়ির ছাদের ছাদ বাগানে। ছাদ বাগানে কত কিছু না চাষ করেছে, এখানে ড্রাগন ফল হয়েছে, কয়েকটা ফুলও হয়েছে, আবার বললো কিছু কিছু ফল নাকি শুকিয়েও যাচ্ছে ফুল অবস্থায় থাকতে থাকতেই। এদিকে দেখো মৌসম্বি লেবু, এত সুন্দর লেবুগুলো হয়েছিল, আমার ছেলেকেও কিন্তু একটা লেবুও দিয়েছিল ছিঁড়ে। তো যাই হোক, বাড়িতে প্রচুর গাছ লাগিয়েছে, ও আমাকে সব দেখাচ্ছিল একটা একটা করে বোনের জামাই। আর বোনের জামাই সম্পর্কে আমার বরের খুব ভালো বন্ধু হয়, মানে নাম ধরেই ডাকি, কিন্তু ওর বোনের জামাইয়ের আগে থেকেই আমি ওকে চিনি, কারণ ও আমার পাড়ার ছেলে, মানে পাড়ার ভাই দা বা দাদা। এদিকে দেখাচ্ছিল আখ গাছ হয়েছে, লাল আখ হয় না, দেখো তোমাদের সাথেও একটু শেয়ার করছি। যদি তোমরা কখনো বলো দিনের বেলা কখনো গিয়ে ওদের বাড়িতে সুন্দর করে ভিডিও করে আসবো। আসলে দিনের বেলা আমার তো আর যাওয়া হয় না, সেই কারণে ওই আখ গাছের পাতাগুলোই নাকি খুব ধার, সেটাই ও দেখাচ্ছিল। আজকের ভিডিওটা কিন্তু আমি এগুলো গাছগুলো দেখিয়েই তোমাদের কাছে শেষ করে দেব। তোমরা অবশ্যই আমাকে জানিও যে কেমন লাগলো। প্রচুর রকমের গাছ, এখানে কাঁঠাল গাছ লাগিয়েছে, ও ছাদের মধ্যেই অল্প মাটি দিয়ে যেভাবে যেভাবে করা যায়, অল্প অল্প গাছে যেভাবে ফল ধরানো যায় সেভাবেই সব করে। আর এখন তো ফল ফুলের সিজনটা কম, তাই এখন সেরম একটা নেই। এর আগেরবার যখন এসেছিলাম প্রচুর দেখেছিলাম। দেখো বাড়ির সামনে প্রচুর জল জমায়, আমার বোন কিন্তু ছোট ছোট মাছগুলো ধরে নিয়ে এসে ওপরে একটা ট্যাঙ্কিতে ভরে জল দিয়ে রেখে দিয়েছে। অনেক ছোট ছোট মাছ ছিল, রুই মাছ, চারা মাছ। আর এখানে ভেন্ডিগুলোকে দানা করার জন্য রেখেছে। প্রচুর ভেন্ডি খাওয়া হয়ে গেছে, এই ভেন্ডিগুলো নিয়ে দানা দিয়ে আবার ভেন্ডি গাছ বসাবে বলে। তো যাই হোক, আমি ওদের দুটো ছাদ ভর্তি গাছ, তাই দুটো ছাদের গাছ ভরে ভরে ফুল আর ফল হয়ে আছে, সেগুলোই দেখাচ্ছিলাম। দেখেছো ছোট্ট গাছ, গাছে কত সবেদা, এই সবেদাগুলো বড় হচ্ছে আর একদম ছোট ছোট গুড়ি গুড়ি সবেদাও এসে গেছে। এগুলোও গাছ জুড়ে হবে, বললো প্রচুর মিষ্টি হয় আর প্রচুর সবেদা হয়। তো ওদের ছাদটা ঘুরে দেখতে দেখতে মনে হয় অনেকটা সময়ই কেটে যায়। আমার তো ভীষণ ভালো লাগে গাছের। আর এই অসময় কুল, দুটো কুল লোভ সামলাতে না পেরে ছিঁড়েই নিলাম। বললো নিয়ে নে দুটো কুল, কিন্তু ও বললো এই কুলগুলো সত্যি এখনও পাকেনি। আমি তো ভাবলাম এরকমই কুল হয়, কিন্তু গোল সুন্দরী নামক এই কুলটি নাকি আরও বড় হয়। সত্যিই তাই ছিল, কারণ এটা প্রথমে পানসা মতনই লাগছিল খেতে, কিন্তু আর একটু পাকলে এটা টেস্টি লাগবে। পাশেই ছিল নারকেলি কুল গাছ, সেখানেও দেখলাম একটা নারকেলি কুল কিন্তু হয়েছে। সেটাও দেখো তোমাদের সাথে শেয়ার করে দিই। একটা ছোট্ট কুল, বললো সরস্বতী পুজোর আগে আগে কুলের সিজনে আসিস না, প্রচুর কিল কুল খাওয়াবো তোদের। সরি, কিল বলে দিচ্ছিলাম। তো যাই হোক, এতগুলো কথা একসাথে বলতে গেলে যা যা হয় আর কি। আজকে সারাদিন বেশ আনন্দে কিন্তু সময়টা কেটে গেল। এরপর বর আসবে, নিয়ে বাড়ি চলে যাবে। বাপের বাড়ির আনন্দ, বাপের বাড়ি সব কিছু শেষ। এখানে নানান রকমের এই সাইডে ফুল গাছ, ফুল গাছের মধ্যে ছিল ওদের বাড়িতে জুঁই ফুল, পরে একটা ডাল নিয়ে এসে আমার বাড়িতে লাগাবো। আর অন্যান্য জবা গাছ যেগুলো আমার আছে সেটাও ওদের কাছে ছিল। আর এখানে গন্ধরাজ ফুল, ওদিকে ছিল বেল ফুল। বললো পনেরো দিন ফুল তুলুনি, তাই অনেক ফুল বাগানে ফুটে আছে। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানিও। রাত্রির বেলা সেভাবে তোমাদের গুছিয়ে দেখাতে পারলাম না। এটা ছিল কামিনী ফুল, দেখো সেভাবে একটা দেখাতে পারিনি, সেই কারণে তোমাদের যদি অসুবিধা হয়, তোমরা যদি গাছের সম্বন্ধে কিছু দেখতে চাও আমাকে কিন্তু অবশ্যই জানিও। থানকুনি পাতা দেখে উপকারী পাতাও চাষ করেছে। আজকের মতন এইটুকুই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।